আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, প্রবাসের সুখ বলতে কিছুই নেই। এতদিন কাজ কাম নাই, রুমে বসে রয়েছি। আজকে একটা শুক্রবার, এক ভাই ফোন দেওয়া কইতেছে আজকে একটু কাজ আছে, কাজে যাইবেন। না পারি মানা করতাম, না পারি কিছু কইতাম, কিন্তু শুক্রবার আজকে কাজে না যাইলেও নাই, আজকে যাইতে হইবে কাজে। কারণ আজকে শুক্রবার কাজে যাইতেছি, কিছু করার নাই, এটাই প্রবাস, কষ্ট হলে সহ্য করে নিতে হবে। দিন কাজে গেছিলাম সকাল আটটা বাজে, কাজের তাইছি রাত্রে বারোটা বাজে। ডিউটি করছি কত ঘন্টা আবার আপনারা হিসাব করেন। সারাদিন এক মিনিটের জন্য শুধু খানার টাইমটা দশ মিনিট খানা খাইছি, এরপরে কাজ করতে হয়েছে, কোনো জিরান নাই। বিদেশের বাড়িতে কাজ করা খুবই কষ্টকর। দেশের মানুষ যদি মনে করে যে দেশ বিদেশের বাড়িতে কাম করা আরাম, কিন্তু না, বিদেশের বাড়িতে কাম করা খুবই কষ্টকর। এখন বাইরে কি রোদের পরিস্থিতি, যেন কত রোদ, তাপমাত্রা অনেক। সকাল সকাল এত তাপমাত্রা হইলে বাইরে কি রোদের বেলা কাম করতে সম্ভব হয়? বাইরে কাম করা খুবই কষ্টকর হয়ে যায়। এই যে এখান থেকে এখন গাড়ি উঠবো, গাড়ি আসবো, আসলে গাড়ি দুটা, তারপর কাজে যাইবো। আবার রাত্র আটটা নটা বাজে কাজের থেকে আসবো। বারো তেরো ঘন্টা ডিউটি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।